এই গ্রাম থেকে আসা ছেলে মেয়েগুলোর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় একাধিক মামলা করিয়েছে ফলস মেডিকেল করে।
এবং স্পাইনাল কর্ডের
এ অন্যায় মেনে নেওয়া হবে না। নয় জন বিধানসভা হবে, এটার সমাধান না করলে বিধানসভা চলতে দেব না।
বড় লাটের বাঁট। ও বিধানসভা চালিয়েছে কবে? ওর ছিল সাতাত্তরটা বিধায়ক, এখন সেটা কমে হয়েছে পঁয়ষট্টিটা। তৃণমূলের বিধায়ক সংখ্যা দুশো তেরো থেকে বেড়ে হয়েছে দুশো বাইশটা, দুশো পঁচিশটা। তো ও চালানোর কে চালাবে? তো যাদের দুশো তেরোটা বিধায়ক আছে তারা। আর যতবার বিধানসভা চলে ততবার তো Suvendu Adhikari হয় সিঁড়িতে বা রাস্তায় বসে থাকে। তো রাস্তায় বসে থাকুক, ওর বিধানসভায় যাওয়ারও দরকার নেই। শুভেন্দু বিধানসভাটাকে চিড়িয়াখানার সাথে গুলিয়ে ফেলেছে। শুভেন্দুর আসল জায়গা হচ্ছে চিড়িয়াখানা, বিধানসভা নয়। একটা উন্মাদের কখনো বিধানসভায় জায়গা হতে পারে না। ও সিঁড়িতে বসে থাকুক, বিধানসভার বাইরে রাস্তায় বসে থাকুক, আন্দোলন করুক, সেটাই ওর ঠিক আছে। বিধানসভার চিন্তা ওকে করতে হবে না। তিনি তো শিক্ষক, তিনি তো পড়াশোনা করা মানুষ, তিনি তো জানেন সত্যিটা কি। এটা তো বাস্তব যে শুভেন্দু অধিকারীর নাম নারদা দুর্নীতি আর সারদা দুর্নীতিতে ইডি আর সিবিআই এর চার্জশিটে ঢোকানো আছে। এটা তো কারুর কাছে লুকোনো নেই যে বাংলার বিরোধী দলনেতা একজন প্রতিষ্ঠিত তোলাবাজ রেজিস্টার্ড চোর। তো তিনি তার তিনি সত্যি কথাটা বলেছেন। Suvendu Adhikari এই ছাব্বিশ হাজার চাকরিহারা শিক্ষকদের মাঝে গেছিল, তাদের উস্কানি দিয়ে। করার ক্ষমতা কিছুই নেই, করার ক্ষমতা ওর লবডঙ্গা, কিন্তু এনাদের উস্কানি দিয়ে নিজের রাজনীতির রুটি সেঁকতে গেছিল শিক্ষকদের বুকের আগুন দিয়ে। শিক্ষকরা ধরে ফেলেছে যে একটা চোর চোরটা বদমাস এসে আমাদের উস্কানি দেওয়ার চেষ্টা করছে, তাই তিনি তার শুভেন্দুর মুখোশ খুলে দিয়েছে। বেশ করেছে, ঠিক বলেছে। শঙ্কুদেব পান্ডাকে আমি ভালোবেসে বলি নারদা স্ত্রী, কারণ শঙ্কুদেব পান্ডা যখন নারদা কাণ্ডে ভিডিওতে বলছিল কিভাবে শেল কোম্পানি তৈরি করে টাকা তুলতে হয়, হাওয়ালার টাকা পাঠাতে হয়, টাকা কালো টাকাকে সাদা করতে হয়, এসব বোঝাচ্ছিল, তখন শঙ্কুদেব পান্ডাকে তৃণমূল বহিষ্কার করার আগে শঙ্কুদেব পান্ডার সেই ভিডিওটা বিজেপির পার্টি অফিস থেকে বিজেপি প্রকাশ করেছিল। এখন সেই দলেরই নেতা শঙ্কুদেব পান্ডা, আর সেই শঙ্কুদেব পান্ডা বড় বড় ডায়ালগ দিচ্ছে। শিক্ষকরা মার্জিত, শিক্ষকরা সভ্য শিক্ষিত মানুষ, তারা যা বোঝার বুঝে গেছে।
তারা যে ধরনের রিকোয়ারমেন্ট চাইবে, logistic support, physical presence, legal man power, যে কোনো লিগ্যাল সাপোর্ট, ফলস মামলা হয়েছে কালকের ঘটনায়, সব ধরনের করতে আমরা রাজি আছি।
আরজি করেও গেছিল তাই করতে, আরজি করে ডাক্তাররা তো ওকে লাথি মেরে তাড়িয়ে দিয়েছিল। ও তো সন্দেশখালিও তো গেছিল একই জিনিস করতে, সন্দেশখালির মানুষরা ওকে লাথি মেরে তাড়িয়েছিল। আগামী দিনে এই শিক্ষকরা ওকে লাথি মেরে তাড়িয়ে দেবে। ওই লাথি খাওয়াটাই ওর হচ্ছে, ওর কপালে লেখা আছে, ও লাথি খাবে। বাংলার মানুষের কাছে ভোটের বাজারে লাথি খেয়েছে, এবার শিক্ষকদের, তারপরে সন্দেশখালিতে লাথি খেয়েছে, তারপর আরজি করে ডাক্তারদের কাছে লাথি খেয়েছে, এবার এখন শিক্ষকদের কাছে লাথি খাবে। আগামী দিনে ওকে লোকে লাথখোর অধিকারী বলে ডাকবে, লাথখোর অধিকারী।
এমএলএদেরকে নিয়ে পাটে পাটে আসবো এবং এক আধ দিন রাত্রি যাপনও করব এদের।
করুক, কে বারণ করেছে? ও তো কিছুদিন আগে যখন বাংলাদেশ বাংলাদেশের ওই একাংশের লোকেরা, উগ্র মৌলবাদীরা উল্টোপাল্টা কর্মকাণ্ড করছিল, হিন্দুদের ওপর আক্রমণ অত্যাচার করছিল, তখন তো শুভেন্দু ডেলি প্যাসেঞ্জারি করছিল বনগাঁ বর্ডারে। আমি তো শুভেন্দুকে বলেছিলাম ওখানে গিয়ে মিটিং মিছিল না করে বর্ডারের ওপর শুয়ে থাকুক না, যাতে বাংলাদেশ আর ভারতের মধ্যে কোনো ট্রাক যাতায়াত না করতে পারে। শুয়ে থাকতে পারতো তো পেট্রোপোল বর্ডারে, শুয়ে থাকেনি কেন? এখন বলছে আমি গিয়ে শুয়ে থাকবো এখানে, শুয়ে থাকুক বিকাশ ভবনের সামনে রাস্তায় মাদুর পেতে শুভেন্দু শুয়ে থাকুক, আমাদের কোনো আপত্তি নেই।
Suvendu Adhikari বলছেন যে মমতা ব্যানার্জির জন্য যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ হতে পারছে না।
সুপ্রিম কোর্টকে গিয়ে বলুক, শুভেন্দু যদি এত বড় লাটের মাঠ হয় তাহলে সুপ্রিম কোর্টে গিয়ে লড়ুক না এদের হয়ে। সুপ্রিম কোর্টে যাচ্ছে না কেন Suvendu Adhikari শিক্ষকদের পক্ষে? শিক্ষকদের পক্ষে তো লড়াই করছে একমাত্র সরকার এবং মমতা ব্যানার্জি। শুভেন্দু অধিকারীর যদি সদ ইচ্ছে থাকতো তাহলে শুভেন্দু অধিকারীও চারটে বড় বড় তাবড় তাবড় উকিল নিয়ে শিক্ষকদের পক্ষে সুপ্রিম কোর্টে লড়াই করতেই তো পারে। কে আটকেছে? করছে না কেন? ডায়লগবাজি করছে কেন? শুভেন্দু এখন বলছে বিকাশ ভবনের বাইরে শুয়ে থাকবে, দু হাজার ছাব্বিশের ভোটের পরে দীঘার জগন্নাথ ধামের বাইরে বাটি নিয়ে ভিক্ষে বসতে হবে, আর বড় বড় ফুটানি বেরিয়ে যায়।
শিক্ষকদের আন্দোলন কি এবার Suvendu Adhikari কিংবা বামেদের হাতে পরিচালিত হতে যাচ্ছে বলে মনে করছে তৃণমূল?
দেখুন, আমি কিছুই মনে করতে চাই না, আমি শুধু একটা কথা বলতে চাই, শিক্ষক এই ছাব্বিশ হাজার চাকরিহারা শিক্ষকদের সাথে পাশে মমতা ব্যানার্জি আছে, পশ্চিমবঙ্গ সরকার আছে, পশ্চিমবঙ্গ প্রশাসন আছে, পশ্চিমবঙ্গ পুলিশ আছে এবং পশ্চিমবঙ্গ শাসক দল তৃণমূল কংগ্রেস ছিল, আছে, থাকবে।
আমরা যে দেখলাম যে পুলিশের সাথে রীতিমতো ধস্তাধস্তি এবং শিক্ষকদের অনেক বেশ কিছু শিক্ষক রক্তাক্ত হয়েছেন, তাহলে সেই ব্যাপারে কি বলবেন?
তার কারণ হচ্ছে গতকাল আপনারা দেখেছেন A D G law and order Javed Javed Shamim এবং এডিজি সাউথ সুপ্রতিম সরকার, তারা একটি প্রেস কনফারেন্স করেছেন এবং সেখানে তারা স্পষ্টভাবে বলেছেন দশ দিন ধরে ওখানে শান্তিপূর্ণ আন্দোলন হচ্ছিল, পুলিশ সহযোগিতা করেছে, কিন্তু শুভেন্দু আর সেলিমের হাতে টাকা খেয়ে এই চাকরিহারা শিক্ষকদের একাংশ, খুব সংখ্যাটা কম, একাংশ তারা উস্কানি দিয়ে কি করলো, একটা রাজ্যের প্রতিষ্ঠানের গেট ভাঙল। তখন তো পুলিশ লাঠিচার্জ করেনি, মারেনি।
তারপরে তারা কি করলো? তারা চেষ্টা করলো একটা সরকারি প্রতিষ্ঠান যার মধ্যে শিক্ষা দপ্তর ছাড়া আরো আশিটা দপ্তর আছে তার দখল নেবে, এবং এই আশিটা দপ্তরে নিরীহ চাকরিজীবী পাঁচশো থেকে সাড়ে পাঁচশো জন, যার মধ্যে পুরুষ আছে, মহিলা আছে, অসুস্থ মানুষ আছে, অন্তঃসত্ত্বা মহিলা আছে, অন্তঃসত্ত্বা মহিলা মানে প্রেগনেন্ট মহিলা, তাদেরকে বন্দি বানিয়ে রেখে দেবে, তাদের বাড়ি ছাড় বাড়িতে যেতে দেবে না। এটা তো হতে পারে না। শিক্ষকদের প্রতিবাদ যেটা তাদের গণতান্ত্রিক অধিকার, তাকে আমরা কুর্নিশ জানাই, স্যালুট জানাই। তাদের পাশে আমরা ছিলাম, আছি, থাকবো, আর আমরাই সুরাহ করব। মমতা ব্যানার্জি সুরাহ করবে। মমতা ব্যানার্জি স্পষ্ট বলেছেন যে কারুর চাকরি যাবে না, কারুর মাইনে বন্ধ হবে না, কারুর সার্ভিস ব্রেক হবে না। আর লড়াইটা লড়তে হবে সুপ্রিম কোর্টে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদের চাকরি ফেরত দিতে পারবেন না, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিতে পারবে না, Suvendu Adhikari, মোহাম্মদ সেলিম কোথাকার লাটের বাট, এদের কোনো ক্ষমতাই নেই। তো লড়াইটা সুপ্রিম কোর্টে লড়তে হবে, তার জন্য মুখ্যমন্ত্রী এবং সরকারের যা করার সরকার করছে। কিন্তু এই শিক্ষকদের একাংশ যারা বিরোধী দলের নেতাদের হাতে তামাক খাচ্ছে, তারা যদি মনে করে যে আমরা একটা নৈরাজ্যের সৃষ্টি করব, আমরা একটা সরকারি প্রতিষ্ঠানের দখল নেব, সাড়ে পাঁচশো ছশো লোককে বন্দি করে রাখবো, তাহলে পুলিশ বল প্রয়োগ করবে, because law and order is a state subject. আর শিক্ষক, শিক্ষকদের মানুষ সম্মান করে, কারণ শিক্ষকরা শিক্ষিত, মার্জিত, সভ্য। কিন্তু শিক্ষকরা যদি পাকিস্তানের জঙ্গিদের মতো পুলিশের ওপর ইটপাটকেল ছোড়ে, বোতল ছোঁড়ে, জুতো ছোঁড়ে, পুলিশের কলার ধরে ঘুষি মারে, তাহলে কি আর মানুষ তাদের শিক্ষক বলে মানে শ্রদ্ধা করবে বা সম্মান জানাবে? এই সব কাণ্ড কারখানা যে পুলিশের ওপর ইট মারো, পুলিশের ওপর বোতল ছোড়ো, এরা কারা করে? দুষ্কৃতীরা করে, পাকিস্তানি জঙ্গিরা করে। আমরা তো কোনোদিনই আশা করি না যে এটা শিক্ষকরা করবে। তাই আমার আবারও করজোড়ে শিক্ষকদের কাছে অনুরোধ যে আপনারা একটু ধৈর্য ধরুন, আপনারা সংযত থাকুন। পুলিশ, প্রশাসন, বাংলার মুখ্যমন্ত্রী এবং বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস আপনাদের সাথে ছিল, আছে, থাকবে। আবারও বলছি, আপনাদের মাইনে বন্ধ হবে না, আপনাদের চাকরি যাবেন না। আচ্ছা, আপনাদের তো ডিসেম্বর অবধি চাকরি আছে। সুপ্রিম কোর্ট যাদের চাকরি একেবারেই বাতিল করে দিয়েছে, এই গ্রুপ সি আর গ্রুপ ডি, আপনারা দেখেননি মানবিক মুখ্যমন্ত্রী, মাতৃসমা মুখ্যমন্ত্রী দুদিন আগে তাদের একটা মাইনে ঘোষণা করেছে, কারণ তাদের পরিবার চালাতে অসুবিধা হচ্ছে বলে। গ্রুপ সিদের পঁচিশ হাজার, গ্রুপ ডির কুড়ি হাজার। তাহলে যে মানবিক মুখ্যমন্ত্রী যাদের চাকরি একেবারেই চলে গেছে, তাদের পাশে যদি এইভাবে দাঁড়াতে পারে, তাহলে আপনাদের জায়গাটা তো অনেক ভালো।
কেন বিরোধী এইসব চোরচোট্টা লম্পট শুভেন্দু, মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তীর মতো দু টাকার নেতাদের কথা শুনছেন? এরা তো আপনাদের বুকে যে আগুনটা আছে তার উপরে নিজেদের রাজনৈতিক রুটি সেঁকতে গেছে। আপনাদের মানে কি বলবো, আপনাদের সামনে গাজর ঝুলিয়ে আপনাদের ব্যবহার করার চেষ্টা করছে। দয়া করে একটু মগজ অস্ত্রটাকে ব্যবহার করুন আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা রাখুন। আপনাদের কারুর ক্ষতি হবে না, হবে না, হবে না।